বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা কি পর্যন্ত পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণই আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি শুরু হতে যাচ্ছে কবে আর শেষ হতে যাচ্ছে কবে, সকল কিছু বিস্তারিত থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এখানে ব্যক্তিগত সহকারী 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদনটি করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর এবং 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাশ করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে 20 শব্দ বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ। টেলিফোন অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে, এইচএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকলে আবেদনটি করতে পারবেন। নমুনা সংগ্রহ সহকারী 13 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ডে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আবেদনটি শুরু হতে যাচ্ছে আগামী, এই দেখেন এখানে লেখা আছে চাকরির জন্য আবেদন 15/3/2025 তারিখ থেকে সকাল 10টাতে শুরু হবে এবং আবেদনটি শেষ হয়ে যাবে 17/4/2025 তারিখে। আবেদনটি অবশ্যই অনলাইনে দাখিল করতে হবে। অনলাইনে যে ওয়েবসাইট সেটা আমি দেখা দিচ্ছি। তো অনলাইনে যে bfsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি কোনো সমস্যার সম্মুখীন হন সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে রাখবো, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় ও সেখানে নক দিতে পারেন। তো আবেদনপত্র পেমেন্ট কাটার জন্য কত টাকা কাটবে সেটা দেখাই দিই। তো এখানে পেমেন্টের কথা তো হ্যাঁ, এই যে এখানে কয় নাম্বার পদ এখানে দেওয়া আছে প্রিপেড। এখানে 2টি SMS করে ফি বাবদ 100 টাকা, সার্ভিস 112 টাকা টেলিটক প্রিপেডের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে ক্ষুদ্র নিগৃষ্ট প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 56 টাকা। তো প্রতিবন্ধীর ক্ষেত্রে 56 টাকা কাটবে এবং যারা সুস্থ সবল আছেন তাদের জন্য 112 টাকা পেমেন্ট কাটবে। তো আপনারা আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন এবং আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন সার্কুলার পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।